নমস্কার বন্ধুরা, মিক্সড আপ বাই সিলভার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাচ্ছি ঠাকুরের ভোগ। শিবরাত্রির উপলক্ষে পাড়ার পুজোয় ঠাকুরকে ভোগ নিবেদন করব বলে বানিয়েছিলাম পায়েস। পায়েস আমরা কম বেশি সবাই বানাতে পারি, কিন্তু যারা আগে কখনো বানাননি আমি আজ তাদের সঠিক পরিমাপ অনুযায়ী কিভাবে সুস্বাদু পায়েস বানাবো সেটাই দেখাবো। আর দেরি না করে তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি।
এবার আমি একটা বাটিতে কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখে দিচ্ছি। কাজু কিশমিশের পরিমাণটা যে যার নিজের মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি বসিয়ে দিয়েছি কড়া, কড়াটা গরম হতে দিয়েছি। তার আগে আমি তিনশো গ্রাম চাল, গোবিন্দভোগ চাল নিয়েছি। এটা চালটাকে আমি বেছে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো কাঁকড় না থাকে। চাল বাছা হয়ে গেলে কড়ার মধ্যে আমি দিয়ে দেব ঘি। আমি দিয়েছি বড় চামচের দু চামচ ঘি। ঘি দেওয়ার পর আমি গোটা এলাচ একটু চিড়ে দিয়ে দিয়েছি। গোটা দিইনি, কারণ গরম জিনিসে গোটা জিনিস গোটা এলাচ দিলে সেটা ছিটকে চোখে মুখে পড়তে পারে, তাই জন্য আমি চিড়ে এলাচটা দিয়েছি। এলাচটা দেওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চাল। চালটা দিতে গিয়ে কিছু চাল আমার একটু বাইরে পড়ে গেছে, ওইগুলো যদিও আমি এখন তুলবো না, কেন আমি ভোগের রান্না করছি, রান্না পুরো শেষ হবে তারপরে আমি ওটা তুলবো। ততক্ষণ আপনারা কিন্তু কিছু মনে করবেন না ওটা পড়ে থাকতে দেখে।
চালটা দু মিনিট একটু ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। দু মিনিট পর ভাজাভাজি হয়ে গেলে আমি এবার সরিয়ে দেবো কড়াটা। বসিয়ে দিলাম পায়েসের হাঁড়িটা। আমি যেহেতু তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি সেই জন্য নিয়েছি তিন লিটার দুধ। দুধটা আমি এবার ঢেলে দিচ্ছি হাঁড়ির মধ্যে। এবার এটাকে কিছুক্ষণ ফুটতে দিয়ে দেবো। ফুটতে দেওয়ার আগে আমি এটাকে চাপা দিয়ে দেবো। দুধে খুব ভালোভাবে ফুট ধরে গেছে। এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো ছটা চিড়ে রাখা এলাচ। এলাচটা চিড়ে দিয়েছি কারণ যাতে দুধের মধ্যে এলাচের গন্ধটা খুব তাড়াতাড়ি পুরো মিশে যায়। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা চালটা। চালটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে রাখবো, আবার ফুট ধরার জন্য অপেক্ষা করব। যখন দেখবেন পায়েসের চালটা সিদ্ধ হয়ে গেছে ঠিক সেই সময় দিয়ে দেবেন চিনি। আমি যেহেতু তিন লিটার দুধ নিয়েছি, তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, সেই জন্য নিয়েছি তিনশো গ্রাম বাতাসা আর তিনশো গ্রাম চিনি।
বাতাসা দিলে কিন্তু পায়েসে একটা খুব সুন্দর কালার চলে আসে, দেখুন এখনই দেখা যাচ্ছে কালারটা। যাই হোক, খুব ভালো করে ফুট ধরে গেছে। এবার আমি এই সময় দিয়ে দেব কিশমিশ আর কাজু। কাজুটা আমি দিয়ে দিয়েছি, যেটার ক্লিপটা নেওয়া হয়নি। কিশমিশ কিন্তু আমি সবার লাস্টে দেবো। আসলে কিশমিশ মাঝে মাঝে মিডিলে দিলে দুধটা কেটে যাওয়ার চান্স থাকে।
এই কারণেই যখন আপনারা ভাববেন যে এবার আমি পায়েসটা নামাবো, ঠিক সেই সময় আপনারা দেবেন গ্যাসটা অফ করে কিশমিশগুলো। আমি দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মিডিলে একটা কথা বলে রাখি, পুরো পায়েসটা করার সময় কিন্তু আপনাদের মাঝে মাঝেই হাতা দিয়ে পায়েসটাকে নাড়াতে হবে যাতে নিচে না বসে যায়। যাই হোক, পায়েসটা মোটামুটি হয়ে গেছে। দু ঘন্টা পর কিন্তু এটা একদম জমে গিয়েছিল। রেডি হয়ে গেছে আমার ঠাকুরের উদ্দেশ্যে বানানো ভোগের পায়েস। তাহলে বন্ধুরা আজ এখানেই বিদায় নিলাম। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে আজ এখানেই টাটা।